দর্শক, সামনে আমরা একটা বেশ সুন্দর সাইজের ক্রস ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখছি। আর এটা কিন্তু সবেমাত্র খোঁচাবাড়ি হাট থেকে বিক্রি হয়ে গেল। কুরবানির জন্য কিন্তু কিনেছেন আমাদের এই চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে কিনলেন?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। আচ্ছা, শুরুতে দাম কত চেয়েছিল ওনারা?
দুই লাখ পঁচাত্তর।
পঁচাত্তর চাইছিল। দুই লাখ পঁচাত্তরের গরু দাম দর করতে করতে শেষে দুই লাখ পাঁচে হইল। যাবে কোথায় এটা?
বাবলু ফার্ম।
বাবলু ফার্ম। দুই লাখ পাঁচ, নিজেদের কুরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ, নিজের।
আপনাদের নিজেদের কুরবানির জন্য। তাহলে এবছর কুরবানি গরু কমপ্লিট?
হ্যাঁ, আল্লাহ দিলে হয়ে গেছে।
আল্লাহ দিলে হয়ে গেছে। কেমন পেয়েছেন সব মিলিয়ে?
ভালো হয়েছে।
মোটামুটি ভালো। যান একটু গরুটার কাছে যান, একটু গরুটার কাছে, আপনার একটা ছবি নেই। দুই লাখ পাঁচ হাজারে যে উনি কিনেছে। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুই লাখ পাঁচ হাজার। এই যেখানে লেখালেখি চলছে।
টাকাটা ওইদিকে দেবো বাইরে।
এ ভাই, গরুটা কি আপনাদের ছিল? ও, আপনার ছিল? আপনার বাড়ির পালা ছিল? কেনা ছিল। কেমন বাজার পেয়েছেন বলেন তো? পনেরো হাজার লস আসলে, তাই নাকি? ঠিকই, পনেরো হাজার লস করে দিয়ে দিলেন। দুই লাখ পাঁচ হাজার এটা নিচ্ছে। উনি বলছে পনেরো হাজার টাকা লস করে। হ্যাঁ, দুই হাজার বিশ কেনা, আর পনেরোতে দিলেন, ইয়া পাঁচে দিলেন। আচ্ছা আচ্ছা, লাভের
লাভ রাখার জায়গা নাই আমার।
না, লাভ রাখবার জায়গা নাই, মানে কষ্টে বলতেছেন। তো কেমন এবছর কেমন? হ্যাঁ, এটা কত হয়েছে দেখি দেখি।
দেড় লাখ, দেড় লাখ,
দেড় লাখ। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, দেড় লাখ। তো দর্শক, আমরা হাটে আসি। চাচা, এটা কত হলো চাচা?
পঁয়ত্রিশ চাচা।
পঁয়ত্রিশ। এটা কষাই?
হ্যাঁ, কোষাক দিলাম।
কষাই দিলেন। আর কয়টা কিনলেন চাচা?
গরু আজকে এগারোটা কিনছিলাম চাচা।
এগুলো আপনাদের? এগুলা এ এটা কত হয়েছে? এটা এটা
এই দুটা বেচছি তিনশো বারো দিয়া।
ও, তিনশো বারো দিয়ে দুটা বেচছেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কুমিল্লার
তিন লাখ বারো। তিন লাখ বারো। কে আপনারা কিনছেন? বিড়িটা রাখো, নিচে রাখো। কোথায় যাবে? কুমিল্লা। তিন লাখ বারো। আর এইটা চাচা, এটা এটা
এই দুটা জোড়া কিনা।
এ দুটা কত দিয়ে?
হ্যাঁ, এক লাখ একাশি দিয়া।
এক লাখ একাশি কিনলেন।
হ্যাঁ, এইটা আর এইটা
এইটা আর এইটা। ও, এখন চলে যাবে কষাইয়ের কাছ।
কষার কাছে। হ্যাঁ, এইটা কিনছি এক লাখ তেইশ।
ওইটা এক লাখ তেইশ। আচ্ছা চাচা, কুরবানির বাজার চলছে, কেমন বাজার বলেন তো?
বাজারটা আজকে নরম আছে চাচা।
আজকে একটু নরম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কি অবস্থা, কয়টা বেচলেন?
ভাই বেচা কেনা খুব খারাপ ভাই।
খুব খারাপ। কত দাম চাইছিলেন এটা?
এটা দাম চাইছিলাম একশো পঁচিশ,
কত কি বলে?
বলতেছে দশ ভাঙ্গা,
দশ ভাঙবা। বেচার দাম, বেচার দাম
বেচা পনেরো।
পনেরো, একশো পনেরো।
আর এই যে এখানে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এ ভাইয়া কি অবস্থা, চলে যাচ্ছিলেন কেন? আসেন কাছাকাছি আসেন, একটু কথা বলি। ভালো আছেন? কয়টা কিনলেন?
দুই ভাই মিলে আটটা কিনলাম ভাই।
দুই ভাই মিলে আটটা।
জি ভাই, সৈয়দপুর
যাবে কোথায় এগুলা? সৈয়দপুর, কাটাইয়ের জন্য।
কাটাইয়ের জন্য।
আচ্ছা, আমাদের একটা জেনুইন তথ্য দেন তো, কত টাকা মন ধরে কেনা বেচা চললো আজকে?
আজকে চব্বিশ হাজার টাকা মন ধরে কেনা বেচা করলো, হয়েছে আরামে হয়েছে, চব্বিশে কিনতে পারছি
কেনা বেচা হয়েছে? চব্বিশে কিনতে পারছেন? তাহলে গোস্তের দাম কমাইছেন?
না। হ্যাঁ, দশ টাকা কেজি প্রতি বিশ টাকা কমাই দিছি।
কত করে কেজি?
এখন বর্তমানে আমরা সাড়ে ছয়শো বেচতেছি, পাইকারি দিচ্ছি চল্লিশ টাকা, চল্লিশ টাকা দিচ্ছি, ছয়শো চল্লিশ।
সাড়ে ছয়শো। ও, আর কিনলে পাইকারি ছয়শো চল্লিশ।
জি
তাহলে গরুর দাম কমছে, গোস্তের দামও কমছে?
কমছে, হ্যাঁ সৈয়দপুরে কমছে, অন্য জায়গায় কমুক না, সৈয়দপুরে কমছে।
বাস, অন্য কমছে কিনা জানেন না? না না, ঠিক আছে। আচ্ছা, এটা এটা দাম দিছিলেন আমরা দেখলাম, কত বলছিলেন ভাই?
একশো বারো।
একশো বারো।
জি
কত চাই উনি?
ও ভাই আঠারো কিনা, আঠারো কিনা না খালে এবার না না খালে শেষ আমরা।
আঠারো কিনা? এখন বাজার যদি না খায় আঠারো, আপনি কি করবেন? হ্যাঁ,
এইবার কুরবানি ব্যবসা তোবা শেষ।
কেন হবেই তো।
আঠারো কিনা বারো লাভ লস তো হবেই।
কেন লাভ লস হবে ব্যবসায়? কেন এক গরুতে বিশ হাজারও তো লাভ করছেন কখনো?
হ্যাঁ সেটা ওইটা আজ ছাড়ে দিছি, ওইটা ছাড়ে দিছি, গোটা ওইটা ছাড়ে দিছি।
হ্যাঁ, ওটা ছাড়ে দিবেন, ঠিক আছে। হ্যাঁ
এই যে এই লোক এই লোক খাইতে সুমিত বিড়ি খাচ্ছে সিগারেট, সবাই উঠান তো একটু, আমি বাড়িতে দেখবো।
হ্যাঁ, কত ভাইয়া? ভাইয়া কত বললেন ভাই?
একশো
একশো। আর ব্যাপারী কত চাই?
দশ।
দশ। আসতে একশো আর একশো দশ। এই যে দাম দর চলছে এটা। এ কি আসে না? আসে না? দেন কম বেশি করিয়া।
আপনাদের দুই ভাইয়ের সঙ্গে তো আমি বাটা চাইছি, দিক পার হয় এক টাকা দেবেন না।
এটা কত হলো এ ভাই? কত কিনলেন? দাঁড়ান দাঁড়ান, কত কিনলেন? ও ফেরত নিয়ে যাচ্ছেন? কত বলছিল? এক লাখ পর্যন্ত। আর কত হলে বিক্রি করতেন? দশ। তার মানে হইলো না, এখন ব্যাগ যাবে। ঠিক আছে, আবার অন্য হাট? কোন হাটে আবার যাবে এটা? শনিবারে কাহারোল। ওকে, ঠিক আছে। আর এটা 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 কত বলে?
ভাই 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 আমার বড় ভাই শুনো।
তিরিশ বত্রিশ। বেচাবেচি দাম চল্লিশের কাছাকাছি, বত্রিশ পর্যন্ত নাকি দাম বলছে। চল্লিশের কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
এই দেখছেন গরুটা। কয়টা কেনা বেচা করলেন?
গরু ভাই আনছি, বিক্রি করতে পারেনি ভাই। দুইটা বিক্রি দুইটা বিক্রি করছি, দশ হাজার টাকা লস করে বিক্রি করছি।
আনছেন কিন্তু বেচতে পারেন নাই। দুইটা বেচছেন দশ হাজার টাকা লস করে, তাই নাকি?
জি জি ভাই।
এ আরিয়া কত হলো? কত ভাইয়া জোড়ার দাম?
দাম দুশো ষাট।
দুইশো ষাট। আর বেচলে কত বেচবেন? আড়াইশো পার।
চল্লিশ হলে দেবে, চল্লিশ হলে
চল্লিশ হলে দেবেন। এখন পর্যন্ত কত বলছে?
পঁচিশ,
ছত্রিশ বলছে। চল্লিশ হলে দিবেন দুইটাই।
পঁচিশ বলতে হবে, পঁচিশ।
ও পঁচিশ বলছে, চল্লিশ হলে দেওয়া যাবে।
না কম চাইছি, ছত্রিশ চাইছি, ছত্রিশ লাখ ছত্রিশ চাইছি।
চাইছেন লাস্ট চাইলেন ছত্রিশ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।